আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন শহর থেকে, আপনি কোন এলাকা থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাতে পারেন এবং আমাদেরকে সহযোগিতা করুন ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন, গতকাল রাতে ইরান ইসরায়েলের উপর হামলা চালিয়েছে। এই পরিস্থিতি বিবেচনায় জর্ডান, মিশর এবং ইরাক তাদের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য সংকটে বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানি তাদের ফ্লাইট রিশিডিউল ঘোষণা করেছে। আপনি দেশে যাবেন বা ওমানে আসবেন, এই পরিস্থিতিতে অবশ্যই আপনাকে রিকনফার্ম করতে হবে এয়ারলাইন্সে আপনার ফ্লাইট পরিবর্তন হয়েছে কিনা, যথাসময়ে এটি ছেড়ে আসবে কিনা বা যথাসময়ে ছেড়ে যাবে কিনা। আপনি যখন এই ইনফরমেশনগুলো সংগ্রহ করবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, আপনার ফ্লাইট বাতিলের মতো জটিলতা সৃষ্টি হবে না। আশা করি সকলে এই ইনফরমেশনটি সকলের সাথে প্রচার করে দেবেন। আজ ওমান থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনি ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 303 টাকা। ওমানে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে টাকার রেটে কিছুটা পার্থক্য বা পরিবর্তন আপনি দেখতে পাবেন। এর বাইরে আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে নানান পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও নানান পদ্ধতি। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়ালে, 10 ক্যারেট পাচ্ছেন 12 ওমানি রিয়ালে, 14 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়ালে, 18 ক্যারেট পাচ্ছেন 22 ওমানি রিয়ালে, 21 ক্যারেট পাচ্ছেন 26 ওমানি রিয়ালে, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়ালে, 24 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়ালে। গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানিরা কাজের ভিন্নতার কারণে মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। ওমান বাংলা নিউজের সাথে যুক্ত থাকুন, প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।